হাদির বউয়ের দেখছো হাদির বউরে দেখছো হসপিটালে ঢুকছে দেখো নাই দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই ফজরের নামাজে মসজিদে হাজির হাদি জামাত সারা নামাজ আদায় করেন না এক নামাজ বাদ দেন না আকাশেতে লক্ষ্য তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো আমার কলিজার ভাই ওসমান হাদি কপাল খোলার বায়ান দিয়ে গেছে গোটা দুনিয়াকে সজাগ করে দিয়েছে সত্যের পথে থাকলে বিজয় মরার পরে দেখা যায় আমার ওসমান হাদির উপরে এমন বর হামলা কেন ওসমান হাদি টাকায় বিক্রি হয় না পশু টাকায় বিক্রি হয় হজরের নামাজে মসজিদে হাজির হাদি জামাজ সারা নামাজ আদায় করেন না নামাজ বাদ দেন না কি সুন্দর ব্যবহার তারা এক আলো হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো আকাশেতে লক্ষ লক্ষ্য তারা এক চাঁদের আলো হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো আমার কলিজার ভাই ওসমান হাদি কপাল খোলার বায়ান দিয়ে গেছে গোটা দুনিয়াকে সজাগ করে দিয়েছে সত্যের পথে থাকলে বিজয় মরার পরে দেখা যায় হাদির উপরে এমন বর কেন হামলা হাদি টাকায় বিক্রি হয় না পশু টাকায় বিক্রি হয় ও আমার যুবক বাবারা এক ওসমান হাদি জাগরণ সৃষ্টি করে গেলেন গোটা দুনিয়ায় কোরআনের হাফেজ কিন্তু ওর রাম বাম নাস্তিক সব হাদিকে নিয়া কথা বলতো টক শুতে কথা বলতো কিন্তু বুঝতো না এই হাদির মধ্যে ইমানের মূরের ঝংকার বাঁচতেছে এখন সবাই তার বক্তব্য ফলো করে টাকার কারণে হাদির এত সম্মান না বরং হাদিরে সবাই টাকা দেয় ইচ্ছা করে টাকা দেয় দেখছো দেখছো তো লাজ লজ্জা হবে জীবনে ওরে হাই ইচ্ছা করে কি দেয় রাস্তা হাতে একজনে পঞ্চাশ হাজার টাকা বান্ডিল দিছি আমি বানায় করতেছি আর সরম কবে হবে বলো মানুষ টাকা দেয় বিদেশ থেকে টাকা পাঠায় অভাব ক্ষমতার কোনো পাওয়ার নাই ক্ষমতা নিবে নিবে ভাব সংসদ ভবনে যাবে গোটা জাতির কল্যাণে কথা বলবে জিন্দা অবস্থায় যেতে পারে নাই সংসদ ভবনে চলে গেছে টাকার পেছনে দৌড়াও আর টাকা হাদির পেছনে দৌড়ায় ক্ষমতার পেছনে দৌড়াও আর ক্ষমতা বারবার হাদির পাচুঙ্গুন করেছে গোটা দুনিয়ার কেউ নাই যার চোখ করে নাই সবার মাথা বড় বড় রাখব করবের টাকায় কিনা যায় হাতিরে টাকায় কিনা যায় না যুবকের কাছে অনুরোধ কলিজাবরে দোয়া করছি আল্লাহ আমার দেশে আর একটা যুবক যেন হাদির মতো রাস্তায় ঝরে পড়ে না যায় যুবক তুমি আবার দাঁড়াও শক্তি আছে মেধা আছে এত টেনশন কেন আমার রব আছে বুদ্ধি আছে লেখাপড়া করো মেধা খাটাও মোবাইল বাদ দিয়া চরিত্র ঠিক করে আগায় যাও গোটা দুনিয়া তোমার পাকে কদমকে চুম্বন করবে এক একটা যুবককে বলবো তুমি এক একটা হাদি হয়ে নতুন করে আবার দাঁড়িয়ে যাও মোবাইল ফালাই দেখবি তোর পিছনে ঘুরতেছে গোটা দুনিয়া একটা যুবক যুবকের মতো চরিত্র নিয়ে সামনে আগাম ডাক্তার হও তো গোটা বিশ্বব্যাপী সুনামের সুনাম অর্জনকারী ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও তো গোটা দুনিয়া ব্যাপী সুনাম অর্জনকারী ইঞ্জিনিয়ার হও ডাক্তার জাকির না রে কে না চিনে কে না জানে অথচ হোমিওপ্যাথিক ডাক্তার গোটা দুনিয়া তার পাগল টাকার গরমে না ক্ষমতার গরমে না সুন্দর চরিত্রে আর আদর্শের কারণে আর তুই কেমন যুবক মনে মনে মা কাঁদে আর কেন মরত গাড়ির তলে পড়ত কারণ তোর চরিত্র এত খারাপ তোর আচরণে মায়ের চোখের পানি পরে কষ্টে ঘুম হয় না তুই এত বড় বেহাদ মা চায় তুই মরে যা বাবায় চায় তুই মরে যা কারণ তোর ব্যবহার এত খারাপ অল টাইম মা বাবায় ভয় পায় সন্তানকে কিছু বলতেও পারে না কেমন বেদব তুই যে তোর মা বাবায় তোরে ভয় পায় তুই কত বড় দুশ্চরিত্র বেয়াদব শিক্ষকেরা তোমাকে ভয় পায় আলেম ভয় পায় দুনিয়াওয়ালারা ভয় পায় অথচ একটা মা বাবা তো সন্তানকে ভয় করবে না বরং কলিজা দিয়া ভালোবাসবে কিন্তু তোমার চরিত্রে এত খারাপ মা যদি বাধা দেয় মাকে গালি দাও বাবা বাধা দিলে বাবাকে গালি দাও শিক্ষক যদি তোমাকে কিছু বলে তুমি শিক্ষকের সাথে গালি দাও তোমারে মনে হয় যেন সবাই গোপনে বরদোয়া করে তুমি মরে গেলে সবাই খুশি হবে এমন জীবন নিয়ে জন্ম নিসরে বাবা তুমি মরলে সবাই খুশি জানা যায় কেউ না কেউ আসবে না আহা মানুষের কান্না জানা তো জানা যায় আবার কান্না কলিজা ভাঙা কান্নার আওয়াজ এই যুবকেরা আর হেদায়ত কেমনে হবে হাদির বউয়ের দেখছো হাদির বউরে দেখছো হসপিটালে ঢুকছে দেখো না দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই সারা রাত খালি আকাম করবি ভালো ভালো এই জিনিসগুলো দেখো নাই কেমন হাদি তার বউ কেমন হসপিটালে ঢুকতেছে এত শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই আর তুই দেখো না একটা দে আমাকে তিনশো টাকার স্টাম দামি লিখে দিয়া যাই তোর কপালে বহু জুতার বাড়ি আছে লিখে দিয়া যাই স্টাম দে তোর কপালে বউ নাই আছে জল্লা জুতার বাড়ি খাবি বউ এর হাতের জুতার বাড়ি বৌনা বৌনা জল্লাম তুই যেই নাম্বারের বদমাস চরিত্রহীন তোর ঘরে সেই চরিত্রহীনা জল্লা আসবে বউ আসবে না জল্লা আসবে লিখেরা আর তোর বাবা তো তসবি টানতেছে যৌতুক খাওয়ার জন্য জুতার বাড়ি তুই একা খাবি না আরো বহুজনার কপালে আছে কল্পনা করা যায় মিয়া আমগো বৌর তো এতটা সেফটি না নির্ভরতা করতে পারি না বউর উপরে কল্পনাই করা যায় না অন্য বৌরা লাইভে আইসা কি কান্নাকাটি করতো না এত বিশাল এক ঘটনা হাদির বউ কোনদিন লাইবে আসেন হসপিটালে লাশ দেখতে আসছে কি কঠিন হাল আর এর থেকে শিক্ষা নিবা না আর কার থেকে নিবা আর কার থেকে নিবা আফসুস বড় আফসোস যুবকদেরকে আর কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে পাও ধরলে আসবি বল আমি নিচে নেমে আসি পাও ধরি